তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন। দেখি তোমার হাতে কি, এটা কি? মানে এটা ভাত তেলে দেওয়ার পরে যেটা হয় ওইটা?
জি।
আর তুমি জিনিসটা যদি নিতাই তাহলে এটা ভালো বক্সে নিতে পারতো না, এটা আইসক্রিমের বক্সে নিছো, এই যে মুখিটাও লাগে না, এখান দিয়ে ভাঙা।
আমার দাও, আমার লাগবে, আমরা ভাত লেগে প্রতিদিনই।
তুমি কান্না করতেছো নাকি? দাও না, আমার দাও।
না না না।
এই আমার কথা শোনো, আমি তোমার বলছি না, আমার কথা শোনো বড় ভাই হিসেবে। ধর, তোমার এগুলা বক্স হলো নাকি? সোজা চলে যাও, যাও হাঁটতে হাঁটতে চলে যাও। কিছু বলিস না, ছেলেটাকে আমরা সারপ্রাইজ দিব, ঠিক আছে? এ ভাইয়া, ওই ভাইয়া, ওই ছেলে, শোনো তো ভাইয়া একটু এখানে, তোমার ডাকতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটু কথা বলা যাবে তোমার সাথে?
জি।
এই গাড়িটা রাখি, দাঁড়াও, এ পাশে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন।
জি।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি কই যেতেছো?
মাদ্রাসা যাচ্ছি।
মাদ্রাসাতে?
জি।
তুমি মাদ্রাসাতে পড়ো?
জি।
বাহ মাশাআল্লাহ, শুনে তো খুবই ভালো লাগলো তুমি মাদ্রাসাতে পড়ো। তোমার বাসা কোথায়? মানে
জি।
এটা কি কোন দিকে, নাটোরের দিকে?
জি।
ও, তো মাদ্রাসা কোথায়?
এই সামনেই।
সামনে?
জি।
ও, তুমি তার মানে হচ্ছে বাসা থেকে মাদ্রাসাতে যাইতেছো, তাই তো?
জি।
তোমার হাতে এটা কি? আমি দাঁড় করাইছি কেন জানো তোমারে?
জি না।
তুমি কি নিয়ে যাচ্ছ এটা দেখার জন্য, একটু দেখবো?
জি।
যদি তুমি অনুমতি দাও তাহলে আমি দেখবো, মানে পারমিশন দিলে আমি দেখবো, ঠিক আছে?
জি।
দেখি তোমার হাতে কি, দেখা যাবে?
জি।
কি এটা?
এই দুপুরের টিফিন।
বুঝতে পারিনি আমি তোমার কথা। কি?
দুপুরের টিফিন।
দুপুরের টিফিন, মানে দুপুরের খাবার?
জি। জি।
এটা তোমার দুপুরের খাবার কি এখানে? আইসক্রিম?
তেলানি আছে।
কি
তেলানি।
তাই? এটা তুমি দুপুরে খাবা?
জি।
দুপুরে তো সবাই ভাত, তারপরে ভালো মাছ টাছ, মাংস টাংস, গোস্ত এগুলা দিয়ে খায়। তো তুমি দুপুরে হচ্ছে এর কি দেখি, আমি দেখি নাই যদিও এখনো। এটা কি? মানে এটা ভাত তেলে দেওয়ার পরে যেটা হয় ওইটা?
জি।
তুমি দুপুরে এটা কেন খাবা? দুপুরে তো সবাই ভাত খায়, ভালো জিনিস খায়, তুমি এটা কেন খাবা?
আমরা গরিব লোক, আমাদের কাছে অত টাকা পয়সা নেই, আমরা এসব খাই থাকি।
মানে তোমরা গরিব বলে তোমরা হচ্ছে এসব খাও?
জি।
মানে তুমি সকালে হচ্ছে ইয়ে করছো, ওই যেটা খাইছো ওইটাই আবার টিফিনে করে নিয়ে নিছো যে বিকেলে খাবা বলে?
জি।
হ্যাঁ, তো এটা তো ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তোমার তো এখন বাজে 10টা, 10:30। একটু হাত দিব, এখানে হাত দিব, দিয়ে দেখবো।
জি। জি।
এটা তো পুরা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যায়নি?
জি।
দেখ,
এটা তো অনেক ঠান্ডা হয়ে গেছে, এটা কেমনে খাবে?
পুরাই এটা ঠান্ডা হয়ে গেছে, তুমি এটা কেমনি খাবা বলো? এটা তাও যদি এরকমটা হয়তো যে ভাত হইতো এর সাথে তরকারি থাকতো, তুমি দুপুরে গরম করে খাইতে পারতো। এই জিনিসটা তো আর গরম করা যাবে না, এটা রেডিমেড একবার রান্না করা হয়েছে, এখন গরম করলে জিনিসটা খারাপ হয়ে যাবে। তো তুমি এই জিনিসটা দুপুরে কেন খাবা? আর দুপুরে তো এটা খাইতে পারবা না, ঠান্ডা হয়ে গেছে। আর তুমি জিনিসটা যদি নিতাই তাহলে এটা ভালো বক্সে নিতে পারতো না, এটা আইসক্রিমের বক্সে নিছো, এই যে মুখিটাও লাগে না, এখান দিয়ে ভাঙা, এটা তো তোমার হচ্ছে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আমরা গরিব লোক, আমার কাছে টাকা নেই, কেউ দেয় না, তাই আমরা সব নিয়ে যাই।
বুঝি না তোমার কথা কি?
মানে আমরা গরিব সব লোক, আমাদের টাকা নেই, পয়সা নেই, কেউ দেয় না, তারপর এসব করে নিয়ে যাই।
মানে তোমরা গরিব মানুষ কিনতে পারো না, তাই এই বক্সে নিয়ে নিয়ে যাচ্ছ?
জি।
এটা কি সত্যি কথা বলতেছো?
জি।
তোমার আব্বু কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে?
জি।
তুমি মাদ্রাসাতে পড়ো?
জি।
মানে তোমার আব্বু কৃষি কাজ করে কষ্ট করে টাকা দিয়ে তোমাকে মাদ্রাসাতে পড়ায়?
জি।
বাহ, ভালো লাগলো শুনে। কিন্তু দেখো সব মিলিয়ে তো এই বক্সে তুমি যদি খাবার নিয়ে যাও, তোমার বন্ধু বান্ধব দেখে হাসাহাসি করে না?
জি।
তাহলে তোমার বন্ধু বান্ধব দেখে হাসাহাসি করে, তারপরে সমাজের মানুষ দেখলেও তো হাসাহাসি করবে। আর তোমার জিনিসটা তো খাইতেও প্রবলেম হয়, তাই না?
জি।
তুমি যদি সকালের খাবার আবার যদি দুপুরে এভাবে খাও, তাহলে এই জিনিসটা খারাপ না?
জি।
এই তো, তাহলে তোমার এই এই জিনিসটা খাইলে যদি তুমি দুপুরে সকালে খাবার দুপুরে খাও, তাহলে তুমি অসুস্থ হয়ে যাবা, তোমার একটা রোগ হবে। তুমি দুপুরের জন্য ভাত নিতা, ভাত নাও নাই কেন?
ভাত রাঁধেনি।
ভাত রান্না করেনি?
জি না।
মানে এটাই রান্না করছিল, তুমি ওই সকালেও খাইছো, আবার দুপুরের জন্য নিয়ে যাচ্ছ।
দুপুরে।
তোমার যে মুখে মনে হচ্ছে খাবার ভরে আছে। মানে তুমি এটা খাইছিলা সকালে, আবার তুমি দুপুরের জন্য নিয়ে যাচ্ছ, কিন্তু নিয়ে যাওয়ার সময় এটা গরমই নিছিলা, তাই তো?
জি। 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 জি।
কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই জিনিসটা ভালো না বইলা ঠান্ডা হয়ে গেছে, তাই তো?
জি।
কি একটা অবস্থা গো। তাইলে এখন আমি একটা কাজ করব, তুমি তুমি তোমার বড় ভাই হিসেবে আমি একটা কাজ করব।
কি?
এটা তো মনে করো যে ঠান্ডা হয়ে যায়, আর বাটিটা তো ভালো না, তোমার বন্ধু বান্ধব দেখলেও হাসাহাসি করে, তাই না?
জি।
করে না?
জি।
তাহলে তুমি একজন মাদ্রাসা ছাত্র, ভালো একটা স্টুডেন্ট, যেহেতু মাদ্রাসাতে পড়ো, যারা মাদ্রাসাতে পড়ে তারা তো অবশ্যই ভালো হয়। তো তুমি মাদ্রাসার ছাত্র হয়ে কেন হাসির পাত্র হবা? এই বক্সটা আমি ফেলে দিই, যেহেতু এখানে ইয়া আছে, ভাত আছে, এটা আমি তোমার হচ্ছে দেখি ব্যাগ দেখি, তুমি ব্যাগে করে নিয়ে যাও এটা, দাও, তুমি এই ব্যাগে করেই এটা নিয়ে যাও।
জি না ভাইয়া। জি।
আর এই বক্স যে দেখি দেখি দেখি, ভাত নষ্ট করা যাবে না তো। আর এই এই বক্স যেটা আছে এটা তো ভালো না, বুঝোনি, এটা আমি ফেলে দিই। হ্যাঁ হ্যাঁ,
জি না ভাইয়া, এটা আমার দাও। এটা আমার দাও, এটা আমার লাগবে, আমরা ভাত লেগে প্রতিদিনই।
তুমি কান্না করতেছো নাকি?
জি না।
তুমি কান্না করতেছো?
জি না।
শোনো, এই বক্সটা তো ভালো না, এই জন্য আমি ফেলে দিচ্ছি, বুঝোনি? ভালো হলে তো ফেলে দিতাম না।
আমার গাল বাড়ি দাও ভাইয়া।
কে গাল পারবে?
আমার আব্বু।
তোমার আব্বু তোমার গালি দিবে?
জি।
আরে ভাইয়া, তুমি কান্না করতেছো কেন? ফেলে দিই এটা, এটা এটা তো ভালো না।
না ভাইয়া। না তাই
এটাতে এটাতে নিয়ে গেলে তোমার বন্ধু বান্ধব হাসাহাসি করে না বলো?
করুক ভাই, দাও, ওটা আমার গার্লফ্রেন্ড।
দাও দাও আমার দাও, দাও না আমার দাও।
না না না।
এই আমার কথা শোনো, আমি তোমার বলছি না, আমার কথা শোনো বড় ভাই হিসেবে। হ্যাঁ ছেড়ে দাও। এগুলা কোনো বক্স হইলো? তুমি যেদিন নতুন বক্স কিনতে পারবা ওই দিন তুমি টিফিন নিয়ে যাবা, তার আগে তুমি টিফিন নিয়ে যাবা না, ঠিক আছে?
জি।
মাদ্রাসার ছাত্র হয়ে মাদ্রাসার দুর্নাম করতেছো, ধর তোমার এগুলা বক্স হলো নাকি? এটা কোনো বক্স বলো তুমি আমারে? যাও। এই শোনো, এই যে তোমার সাথে এগুলা করলাম, কাউকে বলে দিয়ে বিচার টিচার দিয়ে নেবে নাকি?
জি না।
তুমি রাগ রাগ দেখাইতেছো কেন? এইভাবে মুখ এই যে হাত ইয়ে করে আছো, মারবা?
জি না।
হ্যাঁ বুঝছো কিন্তু, এই তোমার সাথে এতগুলা করলাম, যদি কাউরে বিচার দিয়ে মার খাও না, তোমার কিন্তু খবর আছে।
জি না। জি।
আর শোনো, যতদিন পর্যন্ত ভালো বক্স কিনতে পারবা না ততদিন বক্স নিয়ে যাবা না, ঠিক আছে?
জি। জি।
খালি হাতে যাবা, খালি হাতে আসবা, তোমার টিফিন খাওয়া লাগবে না। যাও, কাউরে বলো না, সোজা চলে যাও, যাও হাঁটতে হাঁটতে চলে যাও। ছেলেটা কষ্ট পেয়ে গেছে। এই ছেলে, এই ভাইয়া শোনো শোনো, এখানে আসো, জোরে আসো। চলে যেতেছো?
জি।
তো তুমি এই যে খাবারটা যে এভাবে নিয়ে যাইতেছো, এই যে ব্যাগের মধ্যে মানুষ যদি দেখে তাহলে তো আরো বেশি হাসাহাসি করবে, যে ব্যাগে করে খাবার নিয়ে আসতেছে।
হ্যাঁ, মানুষ।
হ্যাঁ আরো বেশি হাসাহাসি করবে না?
জি।
এই পাশে আসো। তাহলে যে নিয়ে চলে যাচ্ছ, তোমার কি আমার প্রতি এখন রাগ হচ্ছে খুবই?
জি না।
আমাকে কি মারতে ইচ্ছা করতেছে নাকি?
জি না।
যে আমার বক্স টক্স ফেলে দিল, ওকে আমি দেখে নিব, এরকম কিছু মনে হইতেছে?
জি না।
তাই এই যে বক্স ফেলে দিলাম পানিতে, হ্যাঁ তারপরে হচ্ছে তোমাকে ওই ইয়েটে করলাম, ধমক টমক দিলাম, তাও তোমার রাগ হচ্ছে না?
জি।
তুমি এত ভালো?
জি।
তাই?
জি।
বাহ, শুনে খুবই ভালো লাগলো। তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে, হ্যাঁ, কিন্তু ওইটা তো তোমাকে আমি দিব না, বক্স টক্স দিতে পারবো না, 2 টাকা দামের একটা গিফট দিব, নিবা? হ্যাঁ নিয়ে খুশি থাকবা তো?
জি। জি।
ধরো এটা, এখানে থাকো, হ্যাঁ 1 মিনিট। তুই একটা কাজ করবি, চাবি ধর, বাজারে যাবি, হ্যাঁ বাজারে যা, একটা ইয়ার বক্সের দাম কত?
জি।
ওই যে 2, না আমি টাকা দিচ্ছি, 3 4 5 6 7, 700 টাকা দিলাম, আর যা লাগে তোর কাছ থেকে দিয়ে একটা ওই যে বড় সুন্দর একটা হটপট পাওয়া যায়, যেটাতে হচ্ছে তোর আরএফএল এর, হ্যাঁ ভালোটা, একদম ভালোটা, 500 টাকা নিতে পারে, 500-700 টাকা যা নিবে নিবে।
হ্যাঁ, আমার কাছে টাকা আছে। জি ভাই, আচ্ছা টাকা সমস্যা নেই। জি। জি জি জি। জি।
যায় তুই একটু শর্ট করে মোটরসাইকেল নিয়ে যায় বাজার থেকে একটা সুন্দর হটপট কিনে নিয়ে চলে আয়।
জি ভাই।
কিছু বলিস না, ছেলেটাকে আমরা সারপ্রাইজ দিব, ঠিক আছে?
জি ভাই।
যা। পরে আমি একটা চকলেট কিনতে পাঠাইছি বুঝছো বাজারে, তো ও যদি আসে, হ্যাঁ তোমার আমরা একটা চকলেট গিফট দিব, নিবা?
জি। জি। জি।
নাকি আবার মন খারাপ করবা যে চকলেট দিতেছেন, আমার এত বড় বক্স ভাঙ্গা আপনি চকলেট দিতেছেন, আমি নিব না, এরকম কিছু মনে করবা নাকি আবার?
জি না।
বুঝছো কিন্তু,
জি।
ছোট্ট একটা চকলেট কিন্তু 2 টাকা, তোমার তো বক্স টক্স দিতে পারবো না, তাহলে তোমার আম্মু তোমারে বকা দিবে?
জি না।
হ্যাঁ তো বললা যে বকা দিবে,
জি না।
আম্মুকে জানা, আব্বা দেখলে মারতে পারে।
মানে তোমার এই বক্স ফেলে দিছি তাই তোমার আব্বু যদি দেখে তাহলে তোমাকে মারবে?
জি।
আহা, তাহলে তো আমার তোমার মায়ের খাওয়ার কারণ হয়ে গেলাম আমরা, তাই না?
জি।
তুমি মাদ্রাসাতে পড়ো সত্যি?
জি।
কোনো সূরা বা কেরাত কোনো কিছু পারো?
জি।
কোনটা পারো? কোন সূরাটা পারো?
কিরাত পড়ি সূরা।
তাই?
জি।
দেখি শোনাও তো একটা সুন্দরভাবে। এটা আমার হাতে দাও, দিয়ে সুন্দরভাবে এভাবে ইয়ে করে ভদ্রভাবে একটা সুন্দর একটা কেরাত শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات والأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তুমি এত সুন্দর তেলাওয়াত পারো আর আমরা তোমাকে কষ্ট দিয়ে দিলাম, আমার নিজের কাছে এখন তো খারাপ লাগতেছে। তো ওই তোমার জন্য একটা গিফট কিনতে পাঠাইছি তো, ও আসুক, আমরা ততক্ষণ এখানে একটু বসি। হ্যাঁ, এখানে একটু বসে আমরা গল্প করি। যদি সময় লাগবে তো একটু আসুক ওই, হ্যাঁ আমার একটু সময় দাও, তোমার কি খুব বেশি লেট হয়ে যাবে?
জি না।
আচ্ছা ঠিক আছে, বড় গিফট কিন্তু দিতে পারবো না, হ্যাঁ ছোট্ট একটা গিফট দিব। বসো এখানে বসো, আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করি, ও আসুক, আসলে তারপরে আবার ও গিফটটা তোমারে দিব। আসছিস? চলে আসছে, উঠো এদিকে আসো। তোমার যদি অল্প টাকার গিফট দিই তাহলে তুমি খুশি হবা তো নাকি? হ্যাঁ, পরে আবার মন টন খারাপ করবে না তো যে আমার এত কম কম টাকার গিফট দিলেন কেন, এরকম মন খারাপ করবে না তো?
জি। জি না।
বুঝো কিন্তু।
জি।
আমরা কিন্তু ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি, কিন্তু তুমি চোখ বন্ধ করো, দেখি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছো? হ্যাঁ চোখ বন্ধ করো, এদিকে তাকাও, এদিকে ঘুরো। হ্যাঁ চোখ বন্ধ করে থাকবা। হ্যাঁ আমরা যতক্ষণ না বলবো যে চোখ খুলো ততক্ষণ কিন্তু তুমি চোখ খুলবা না। তুমি কিন্তু টুপি মাথায় দিয়ে আছো, মিথ্যা কথা বলবা না, ঠিক আছে? আমার জন্য চকলেট নিয়ে এসেছি কিন্তু, ছোট্ট একটা। দাঁড়াও, চোখ খুলবা না।
দেখি হাত দুটো সামনে দাও তো। হ্যাঁ হ্যাঁ, চোখ খুলো। কি এটা? তাকাও আমার দিকে। কি এটা?
টিফিন।
খুশি হয়েছো?
জি।
আমার দিকে তাকাও। খুশি হয়েছো?
জি। জি।
ভালো লাগতেছে? ভালো লাগতেছে তোমার?
জি।
হ্যাঁ, ভালো লাগতেছে?
জি ভাইয়া। জি।
এখন তোমার আব্বু কি তোমাকে মারবে?
জি না।
আমরা আসলে তোমার টিফিন ফেলে দিয়ে তোমাকে মায়ের খাওয়াই নিয়ে আমাদের কোনো লাভ আছে বলো?
জি না।
আমাদের কোনো লাভ নাই। আমরা জাস্ট দেখছি যে জিনিসটা খারাপ, এই জন্য আমরা ফেলে দিছি, বুঝতে পারলা?
জি।
যদি ভালো হতো তাহলে আমরা কেন ফেলে দিব বলো?
জি।
এই জিনিসটা ফেলে দেওয়ার কারণে হচ্ছে তোমার জিনিসটা খারাপ। আর তুমি ওখানে যখন খাবার নিতে তখন তো গরম থাকতো না। দেখো তুমি যদি এখন এটাতে নাও তাহলে কিন্তু গরম থাকবে, দেখছো?
জি।
এটাতে দুইটা আইটেমে নিতে পারবা, এটা তরকারি নিতে পারবা, এখানে ভাত নিতে পারবা। এটাই হচ্ছে স্টিলের পুরাটাই, দেখতে পাচ্ছ?
জি।
এখানে নিলে কিন্তু তোমার এটা গরম থাকবে।
জি।
খুশি হয়েছো তুমি এটা পেয়ে?
জি।
আগের যেটা ছিল ওইটার চাইতে কি এটা ভালো নাকি খারাপ?
ভালো।
দেখি দাও তোমার ইয়েগুলো এখানে ঢালো, দেখো। এখন এটাতে গরম থাকবে না বলো? আর তুমি যদি এটাতে করে নিয়ে যাও কেউ কি তোমাকে দেখে খারাপ বলবে?
জি না।
এটাতে দেখতে সুন্দর লাগছে না?
জি।
তোমার বন্ধুরা এখন এটা দেখে কি হাসাহাসি করতে পারবে?
জি না।
পারবে না। ঠিক আছে, তুমি এখন থেকে এটাতে নিয়ে যাবা, হ্যাঁ?
জি।
আর আমাদেরকে মাফ করে দিবা, তোমার সাথে যে এরকম করছি তুমি মন খারাপ করছো?
জি না।
আমরা জাস্ট একটু মজা করে তোমার সাথে ওরকমটা করছি, আমি আসলে তোমার খারাপ চাই না। এভাবে ধরে নিয়ে যেতে পারবা, ব্যাগও লাগবে না এখন থেকে। আর চাইলে তুমি ব্যাগে নিতে পারো, দেখি এই যে ব্যাগে নিতে পারো। পলিথিনটাও তোমাকে দিয়ে দিলাম। তোমাকে খুব লেট হয়ে গেছে মাদ্রাসার?
জি না।
হুম, লেট হয়ে যায়নি?
জি না। জি না।
লেট তো হচ্ছে, যাও এখন মাদ্রাসায় চলে যাও। ভালো থেকো, হ্যাঁ, যাও।